Hi, hello. বলছেন ওয়ান মিলিয়ন मतलब वो देखिए।
Radhe Radhe. Okay.
Hi, hello, good morning. Sona Khatun hi, hello. দিদি, আমি তোমার লাইভে ফার্স্ট এলাম, thank you go. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, তমলুক। তোমাদের? আয় আয় খুশি, দেখো, আয়, এই দেখো কি ম্যাম কি হুম কোথায় রে? কি হয়েছে? খিদা পাইছে? খিদা পাইছে? হুম আমাকে ওয়েস্ট বেঙ্গল তমলুক, আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও না সবাই প্লিজ। ঠিক আছে, তুমি আমার যে পোস্টে একটা কমেন্ট করে যাও, তাহলে তো আমি তোমার আইডিটা তখন পাবো লাইভ শেষের পর। কোথায় রে?
যা, এখনই কতজন ছিল একজন, আমার ফোনটা চলে আসছিল যেন রিকানেক্টিং হয়ে গেছে। তারপর বলো তোমরা কে কোথায় থেকে দেখছো? কি হয়েছে? হুম, মুড়ি খাবি? ওই দেখ। তারপর বলো কেমন ঠান্ডা পড়েছে? এখানে তো মুড়ি কাঁচিটা। এটা কোথায় গো পান্ডু? জায়গাটা কোথায়? ঝর্ণা খাতুন। ওই বিস্কুট খাবি না মুড়ি খাবি? আয় দুবা, কোথায় রে? আয় চলো। ওই দেখো কি হয়েছে, কি খাইবো? হুম, ওদিকে খাবার আছে, মুড়ি খাবি? কোনটা? ওইখানে বিস্কুট রাখা আছে, চলো চলো বিস্কুট দেবো, চলো আসো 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 আসো। হুম, লাগবে তোমার, চলো।
চলো দুবো, চলো। আর দিবা কোথায়? দিবা কোথায়? হুম, একবার মেদিনীপুরের ভাষা বলো না, আঞ্চলিক ভাষা। কীভাবে বলবো? যেমন কথা বলি সেভাবেই বলছি। হুম, আমাদের এই দিকটা যেমন কথা হয় সেইভাবেই কথা বলছি আমি। কারণ আমিও পূর্ব মেদিনীপুরের ছেলে। আচ্ছা, বুঝলাম। মানব পাল, হাই, হ্যালো। ওই খাওয়া যায়? হুম, গুড মর্নিং দিদি, কী করো? এই টিফিন করছিলাম। মর্নিং গো। তোমাদের টিফিন কমপ্লিট? পূর্ব মেদিনীপুরের কোন জায়গা? আমার তমলুক।
ওই ম্যাও। হ্যাঁ ভালো আছি, বাড়ির সকলেও ভালো আছে। হ্যাঁ এই খাওয়া দাওয়া হচ্ছে। কেমন আছো? ভালো আছি। মানব পাল, হ্যালো। তুই যাবি সেদিকে? আয় আয়, যাবি নি? হুম, পালিয়ে গেলি আমি, আয়। কেমন? আমার চাটাই প্রায় ঠান্ডা হয়ে গেল। খুব বিয়ে বাড়ি খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এই বিয়ের সিজনে আমার তিনটা বিয়ে বাড়ি পড়েছিল। যখন পড়ে না তো পড়ে না, আর এখন পড়েছিল তো তিনটেই, আবার একদিনে দুটো। সে আর বলতে, ব্যাস এখন আর কোনো ওকেশন নেই, শেষ। ওই তিনটে বিয়ে বাড়ি পড়ছিল। আছে বান্ধবীর আবার বিয়ে আছে, কিন্তু সে আর এখন নয়, সে দু হাজার পঁচিশে।
আগে পরে করে নিতে পারতাম। হ্যাঁ ওটাই তো, মানে আমার দুটো বন্ধুর বিয়ে ছিল এই দশ তারিখে ছিল, ডিসেম্বরের দশ তারিখে। এবার একজন হচ্ছে স্কুল ফ্রেন্ড, একজন হচ্ছে কলেজ ফ্রেন্ড। মানে দুই দিনে একজনকার ভাগ্যিস ভালো, ওদের হচ্ছে একটু বাড়িতে প্রবলেম ছিল বলে, মানে প্রবলেম বলতে কি সেরকম, মানে একটা যে কোনো অনুষ্ঠান মানে বাড়িতে হলে একটা যে লোকজনের প্রয়োজন, তো সেই রকম একটা লোকজন ওর বাড়িতে নেই। তো সেই কারণে ওদের হচ্ছে বিয়ে বলো রিসেপশান বলো একদিনে হয়ে গেছে। তো এটাই আমাকে মঙ্গল করেছে। তো আমি বললাম ঠিক আছে তোর বাড়িতে ওই দিন যাচ্ছি। আর একজন বন্ধুর মানে ও তো বিয়েতেও ডেকেছিল আর রিসেপশানে ডেকেছিল। তো আমি ওকে বললাম দেখ তার বিয়েতেও না গেলে একটা খারাপ ভাববে, তো সেই কারণে আমি ওখানে যাচ্ছি একদিন, আমি তো রিসেপশানে যাবো। তো এভাবেই ম্যানেজ করা হয়ে গেছে কোনো মতে। কি এখন পঁচিশে ডিসেম্বর, এখন হ্যাঁ বহুত বাকি আছে। জানুয়ারি সব তো পরে আছে, পরে আছে মানে একদম পরে, তার ফেব্রুয়ারির পঁচিশ তারিখে। এদিকে বরকে পাঠিয়ে দিতে আর একদিকে তুমি না না ও সে তো ধরো ওরকম করলে যাবেই না, কারণ বন্ধু আমারও আমার তো সেই কারণে আমি নিয়ে গেছি ওকে জোরজবস্তি। ওর কোনো ওর ওইসব মানে যা করো সারাদিন ব্যবসা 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 ওইসব নিয়ে ব্যস্ত। তারপর বলো কেমন আছো? না আমার বরকে চিনে, যেহেতু আমার স্কুল ফ্রেন্ড কলেজ ফ্রেন্ড ছিল তো। আর যেটা আমার কলেজ ফ্রেন্ড ও অলরেডি আবার বিয়ে করছে যাকে, মানে আমার হচ্ছে বরের মানে মামার মেয়েকে, ওই বলে না জ্যাঠতি খুড়তি যে মামা হয়, সে নিজের নয় বাট তো চেনা জানার মধ্যে। আর এমনিতেও ও আমার সব বন্ধু বান্ধবদেরকে চেনে, বাট এমন নয় যে চিনে বলে মানে আমি যাব না ও যাবে, সেই রকম নয়।
কেমন আছো বোন? ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, এত কম বয়সে এত বিজনেস নিয়ে থাকলে হবে? এখন তো বয়স ঘুরে বেড়ানো। আর বলো না, মানে এই হঠাৎ করে প্ল্যান হচ্ছিল যে পুরুলিয়া যাবে, তো সাডেনলি আমার ছোটো ননদ আর নন্দাই বললো যে যাবে, ওরা যাবে বলে ওরা হঠাৎ করে মানে ধরো আজ বেরোবো তো বললো না আমাদের হবে না। আর ওরা যেহেতু পুলিশ, তো ওদের হচ্ছে যে এখন ওই ভোটের যে সমিতি না কিসে যে ভোটগুলো হচ্ছে, তো ওটাতে ডিউটি দিচ্ছে, তো সে কারণে বললো যে হবে না, তোমরা যাও ঘুরে আসো। ব্যাস যা বন্ধ, আমার বর বলে তোমাকে আমি সময় করে ঘুরিয়ে আনবো, এখন বাদ দাও ছাড়ো, সব শেষ। আমার মেয়ে বাসা কোথায় জানতে পারি? আমার ওয়েস্ট বেঙ্গল তমলুক, পুরুলিয়া পাহাড়। হ্যাঁ, তো ওটাই প্ল্যান করছিলাম হঠাৎ যাবো বলে, বাট জানি না হলো না। আমার তো মনে হচ্ছে হলো না ডিসেম্বরে। আমরা প্ল্যান করছিলাম যে এই জানুয়ারি পড়ার আগেই ডিসেম্বরে কোথাও একটা ঘুরে আসবো। তো আমাকে বলছিল, বলে যে দীঘা যাবো, আমি বলি না, আমার দীঘা যাওয়ার মেন উদ্দেশ্য আমি সমুদ্রে নামবো, তো এত ঠান্ডাতে আমি সমুদ্রে নামবো না, সে কারণে আমি পরেই যাবো দীঘা। ওটাই আর কি, একা একা কোথায় যাবে কি করবে, একটা সাথে সাথে গেলে একটা ভালো লাগে। বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল তমলুক। তো জানতাম বিজনেস এরাও বাবা, চাকরিদের তো তবুও মানে আমি যেহেতু করতাম তো আমি মনে করি যে আমি অনেকটা ফ্রি মাইন্ডে থাকতাম, কোনো চাপই নেই। আমি কাজ করতে যেতাম, যখন মনে হতো কাজ করতে গিয়েছি তখন মনে হচ্ছে বাবা অনেক চাপ আছে, অনেক দায়িত্ব আছে। যখন ধরো ওইখান থেকে বেরিয়ে আসছি মনে হচ্ছে আমার মাথায় কিছুই চাপ নেই। কিন্তু এই ব্যবসাদার বাবা মাথা খারাপ।